শীতের মধ্যরাতে দুর্গাপুর স্টিল হাউসে অগ্নিকাণ্ড। জানা গিয়েছে, দুর্গাপুরের হোস্টেল অ্যাভিনিউ স্টিল হাউস কলোনির বস্তিতে আগুন লেগে পুড়ে ছাই হয়েছে বাড়ির জিনিসপত্র। ঘটনাস্থলে এসেছে দমকলের তিনটি ইঞ্জিন। প্রায় 3 ঘন্টা টেক ঘটনাস্থলে এসেছে দমকলের একটি ইঞ্জিন। প্রায় 3 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। জানা গিয়েছে, গত দুদিন ধরে এলাকায় বিদ্যুৎ বিভ্রাট চলছে। বিদ্যুৎ না থাকার কারণে মোমবাতি জ্বালিয়ে কাজ করতে হচ্ছে, আর সেই মোমবাতি থেকেই এই আগুন ছড়িয়ে পড়েছে বলে মনে করা হচ্ছে। জানা গিয়েছে, প্রথমে আগুন লাগে বাড়ির পর্দায়, সেই থেকে আগুন ছড়িয়ে পড়ে গোটা ঘরে। বাড়ির ভেতরে দাউ দাউ করে জ্বলতে থাকে। সেই সময় বাড়ির লোকের চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসে। তারা আগুন নেভানোর কাজে লেগে পড়ে।
আগুন লাগার কারণ আর কি ক্ষয়ক্ষতি?
আগুন লাগার কারণ যেটা আমরা বুঝলাম আর কি, এখানে লোডশেডিং চলছে, হ্যাঁ, সেই লোডশেডিংয়ের কারণে ওরা মোমবাতি ইউজ করেছে, সেই মোমবাতি থেকে হয়তো ইনসিডেন্টটা হতে পারে।
ক্ষয়ক্ষতি কি দেখলে?
ক্ষয়ক্ষতি মানে ওদের যে হাউস হোল্ড আর্টিকেল আর কি, ফার্নিচার বলুন বা ক্লথস বলুন, ইউটেন্সিলস বলুন বা বিভিন্ন ডকুমেন্টস বলুন, সবই নষ্ট, ড্যামেজ হয়ে গেছে।
কোনো হতাহত কারো?
হতাহত কিছু হয়নি। যেটা যা বললো যে বাড়ির মালিক বিমান স্বর্ণকার, ওনার বক্তব্য অনুযায়ী বাড়ির হতাহত কেউ হয়নি।
আপনারা এসে আগুন নিভিয়েছেন? আশেপাশে বাড়িতে আর
হ্যাঁ, আমরা এসে আশেপাশে বাড়িতে আগুন ছড়ানোর মানে ছড়ায়নি। আমরা যথারীতি এসে কাজ করেছি এবং আগুন এই মুহূর্তে কমপ্লিটলি নিভে গেছে।
কটা ইঞ্জিন এসেছে?
আমাদের একটা ইঞ্জিন এসেছে, একটা ইঞ্জিন থেকে দুটো লাইনকে দুপাশ থেকে দিয়ে আমরা আগুনের কাজ করেছি এবং সুন্দরভাবে আমাদের কাজ হয়েছে। কোনো এখানে হতাহত, আমাদের দমকল কর্মচারী কোনো হতাহত হয়নি।
বড় ঘটনা ঘটতো?
বড় ঘটনা হয়তো হতে পারতো, যাই হোক আমরা সেই জায়গায় হ্যাঁ, পাশাপাশি বাড়িতে কোনো ক্ষয়ক্ষতি এই মুহূর্তে হয়নি।
পাশাপাশি সব ঘর।
মাঝরাতে আপনাদের কাছে কল গেছিল?
আমরা সেই কল পেয়ে এখানে এসেছি।
পেলাম ঠিক 2টোর সময় ও বাবা বাবা বলে চেল্লাচ্ছিল। তারপরে আমরা বেরিয়ে আসি, বেরিয়ে এসে দেখি ধাউ ধাউ করে ওদের ঘরটা মানে আগুন ধরে গেছে, আগুনের শিখা বেরাচ্ছে।
কটা নাগাদ এটা?
ওটাই 2টো 5-10 এরকমের মধ্যেই হবে, কারণ ঘড়ি দেখার তো সময় পাইনি তখন, তাও ওই আন্দাজ মতন 2টো 5-10ই হবে।
কারা থাকে এই বাড়িতে?
থাকে ওরা বাবা ছেলে ছিল, বৌমা আছে কিন্তু বৌমা ছিল না, বাবা ছেলে ছিল।
কি কি পুড়েছে? মানে
পুড়েছে বলতে কিছু নেই, ওদের ঘরে সবই পুড়ে গেছে, ওদের বাড়িতে আর কিচ্ছু নেই, সব পুড়ে গেছে।
মানে কারো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে?
না, ক্ষয়ক্ষতি বলতে ওর বাবার একটু মুখে টুকে একটু আগুনে ছিটকা গেছিলো, তাতে একটু পুড়েছে। ছেলেটারও তাই হাতে ফাতে একটু কলগেট ফলগেট দেওয়া হলো, ফসকা ফসকা পড়ে গেছে, মুখেও ছাল টালগুলো সব উঠে গেছে।
বাড়িতে সিলিন্ডার ছিল?
হ্যাঁ, সিলিন্ডার ছিল, কিন্তু সিলিন্ডার হয়তো ইয়েটা চাবিটা গলে পড়ে গেছে, একটা শোঁ খুব জোর আওয়াজ, আর তখন আগুনের শিখাও খুব উঠতে শুরু করেছিল।
আর লেগেছে কিভাবে আগুন কিছু জানা?
লেগেছে ওই যতদূর শোনা যাচ্ছে যে মোমবাতি জ্বালিয়েছিল, আজকে তো কারেন্ট নেই, আমাদের সকাল থেকে এখানে লোডশেডিং, সকাল থেকে কারেন্ট নেই, সেই মোমবাতি জ্বালিয়েছিল, সেটাই হয়তো পর্দা ছিল সামনে লেগে গেছে।
দমকল এসেছিল?
দমকল এসেছিলো অনেক দেরিতে, তার আগে এখানকার লোকেরাই জল ঢেলে অর্ধেক মনে হয় ইয়ে করে দিয়েছে।
তাতেও কিছু বাঁচানো যায়নি?
না, কিচ্ছু বাঁচানো যায়নি, সব শেষ ওদের।
তারা এমনি কি করে, পেশায় কি করে?
পেশায় বলতে বাবা এই মাঝে সাঝে কোনো সময় ঝালমুড়ি বিক্রি করে, কোনো সময় সবজি নিয়ে যায়, ভ্যান আছে, কোনো সময় লোকের বাড়িতে মালির কাজ করে, এই করে। আর বেটাটা গাড়ি চালায়, চার চাকা চালায়, লোকের চার চাকা চালায়।
ঘরে এরা বাবা বাবা মেয়ে দুজন।
দাদা বৌদি সব আছে, দাদা বৌদিরা, ওর দাদা বৌদি ফ্যামিলি আছে, ওরা অন্য জায়গায় থাকে। আর এখানে বাবা মা, বাবা ছেলে আর বৌমা ছিল, বৌমা এখন নেই, বাপের বাড়িতে আছে।